সমুদ্রের ভিতরে আমি একবার সফর করলাম আমেরিকার প্রায় বাইশটা স্টেট সফর করলাম কয়েক বছর মিলে একবার আমার প্রোগ্রাম হলো ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস এখানে আমার তিন দিন প্রোগ্রাম তারা একটা দিন আমাকে রাখলো সাইট সিন দেখার জন্য আমাকে নিয়ে গেল লস অ্যাঞ্জেলেস থেকে স্যান্ডিয়াগো সেন্ডিয়াগো হচ্ছে প্যাসিফিক ওশানের পাশে এইখানে আছে অর্থাৎ সমুদ্রের মধ্যে যা কিছু আছে তা তারা সেখানে উঠায় রাখছে বিশাল জায়গা দেখতে অন্তত চার দিন লাগে এলাকা দেখতে পুরা আমার হাতে সময় পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা আমাকে দেখতে হবে আমি বললাম গুরুত্বপূর্ণ জিনিসগুলি আমার দেখা তো নিয়ে গেল এই আপনাদের মাঠটা যত বড় এরকম একটা বড় পুকুর সেই পুকুরের মাঝখানে আছে একটা ওয়াল আর ঠিক মাঝখানে আছে একটা মঞ্চ আর দশ হাজার লোক বসতে পারে এরকম একটা গ্যালারি ওরকম একটা গ্যালারিতে আমাকে বসালো টিকিট কাটায় ওখানে মাছের খেলা দেখানো হবে যারা খেলা দেখাবে তারা হাতে তুড়ি দিল সঙ্গে সঙ্গে দুটি মাছ ওই মাস ওই পাশ থেকে তারা ভিতরে বড় গেট আছে সেই গেট দিয়ে এপারে চলে আস আমি লক্ষ্য করলাম খেলা যারা দেখাবে তাদের মুখের কথা বাসির আওয়াজ হাতের ইঙ্গিত মাছে বোঝে মাছটার বুকটা সাদা একদম সাদা আর পেছনের দিকটা কালো যখন উঁচু হয় তখন মনে হয় কোন সৌদি প্রিন্স হবে কালো কাপড় গায়েদার দেয় সাদা জামাল পরে ঠিক ওরকম মনে হয় তো যারা খেলা দেখাবে তারা এভাবে হাতে তালি দিল মাসেও তার দুটি পাখা নিয়ে হাতে তালি দিল ওয়েলকাম করলো দেশ অনেকগুলি খেলা দেখালো এই মাছ এক একটা খেলা দেখাইয়া যখন স্টেজের সামনে গিয়া মাছ হা করে তখন বড় বড় বালতির ভিতরে ছোট ছোট মাছ আছে এই মাছগুলি দুই তিন বালতি তার মধ্যে নদী ঢুকায় দেয় আমার কাছে মনে হলো ওর গ্রাসটা এত বড় যে আমার মতো বারো চোদ্দ জন বা পনেরো বিশ জন যদি ঢুকায় তাহলে মাছে মনে করবে যে কোন সেলাপুটি ঢুকছে এর থেকে বেশি কিছু মনে করবে না এত বড় মাছ শ্যামু ফিস বলা হয় ওটাকে এরপরে দেখলাম তিনি মাস নীল জাতীয় যে তিনগুলি খুব কম পাওয়া যায় মহাসমুদ্রে এগুলি থাকে এক একটা নীল তিমির ওজন পাঁচ হাজার এর যে বাচ্চা হয় সে বাচ্চায় দুধ খায় তিনি হচ্ছে স্তন্যপায়ী প্রাণী যে বাচ্চা হইল যেদিন হয় সেদিন থেকেই বাচ্চার পঞ্চাশ থেকে ষাট মন দুধ লাগে কে খাওয়ায় সুবহানাল্লাহ দুনিয়ার কোন গভর্নমেন্ট হয় দুনিয়ায় স্থলভাগে পিঁপড়া থেকে শুরু করে হাতি পর্যন্ত ছোট্ট চেলা পোকা থেকে শুরু করে সাপ বড় বড় পাইথন পর্যন্ত টোনা টুনি পাখি থেকে শুরু করে ইগল পর্যন্ত নদীর ভিতরে চেলা থেকে শুরু করে পৃথিবী পর্যন্ত অসংখ্য প্রাণী সকাল বেলায় খালি পেটে জঙ্গল থেকে গর্তের মধ্য থেকে বাসা থেকে পানির মধ্য থেকে যার যা রাস্তা না ছেড়ে আহারের অনুসন্ধানে শত সহস্র কোটি প্রাণী সব যার যার ক্ষুদার পেট নিয়ে বেরিয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন বলেন সন্ধ্যা হতে না হতে সবগুলির পেট ভরাইয়া যার যার বাসায় আমি ভিড়াইয়া দেই ইন্নাল্লাহু হওয়ালRazzaquযুল কুওয়াতিন নকীম খেতে দেওয়ার মালিক কে সেই আল্লাহর এই গুণকে এই গুণাবলীকে বিশ্বাস করতে হবে খেতে দেওয়ার মালিক তিনি কেবল সন্তান হয় না দেওয়ার মালিক কে বলেন জোরে ফারসাভার মালিক কে গদাবার মালিক কে সুখ দেওয়ার মালিক কে দুঃখ থেকে উদ্ধার করার মালিক কে হাতের মালিককে মতের মালিককে দুটি অক্ষ যখন যা ইচ্ছে করে হয়ে যায় আল্লাহর এই গুণকে বিশ্বাস করলে মানুষ শের থেকে বাঁচতে পারবে মাজার মুখী হবে না মুসলমান মসজিদ মুখী হবে তখন আজ আমার মুসলমান একদিকে নামাজ পড়ে আর একদিকে মাজারে কাছে গিয়ে দুর্বল হয়ে যায় আছে না আছে কি না মাজারগুলির কাছে গিয়ে সাহায্য কামনা কর আমার নিজের চোখে দেখেছি মাজারে গিয়ে কিভাবে সেজদা দেয় কবরকে বলেন না বিল্লাহ আল্লাহ ছাড়া কাউকে উল্টো সেজদা করা যায় না যা চাবার আল্লাহর কাছে চাইতে হবে

অত্যাচারিত হয়েছেন চাকরির সমস্যা হয়েছে ঘরে খাবার নাই অসুখ বিসুখ হয়েছে নানান ধরনের সমস্যায় পড়েছেন কোন মাজার নয় কোন পীর নয় মসজিদের ভিতরে চলে যান উজু করে মসজিদে ঢুকে দুই রাকাত কাজায় হাজাতের নামাজ পড়েন সুরুল্লার উপরে যখনই বিপদ হতো তিনি নামাজে দাঁড়ায় যেতে বলো আপনি কেন যাবেন একটা কবরের কাছে আপনার সাহায্য কামানোর জন্য কোন নয় আপনার সাহায্যের জন্য কোনো কবর নয় সাহায্য পাওয়ার জন্য কে আল্লাহ চান আপনার ইমানটা খাল আল্লাহ তারা এটা বরবাস করতে পারেন না যে মানুষ কারো কাছে গিয়া আর একজনের কাছে গিয়ে নাকি স্বীকার করু আল্লাহ সহ্য করেন না ইন্না সেরকালুন আজিম শির করছে মসল অস্তাচার আল্লাহ সব থেকে অপসঙ্গ করেন করলু না বলেন আল্লাহ করেন কেন করেন একটা যুক্তি আসে যারা বিবাহ করেছে তাদের স্ত্রী যদি স্বামীর সাথে যে ধরনের হাসি খুশি প্রেমের আদান প্রদান করে স্বামী ছাড়া যদি আর পুরুষের সাথে এরকমের ভাব বিনিময় করে ফোনে কথা বলে প্রেম করে খুব সুন্দর করে ভালোবাসা দিয়ে যদি চিঠি লেখে অন্য পুরুষের কাছে অথবা প্রেম নিবেদন করে তাহলে স্বামীদের অবস্থা কেমন হবে বলুন এইটার জবাব দিতেও যদি দেরি হয় তো খুবই কুলক্ষ হ্যাঁ ভয়ানক হবে ভয়ানক হয়ে যাবে নিজের চরিত্র যতই যা হোক বোর চরিত্র ভালো চাই আচ্ছা বলেন তো স্ত্রী আপনার সঙ্গে যেভাবে প্রেমের হাসি হাসে প্রেম নিবেদন করে ওই রকম আরেকটা পুরুষের কাছে সাথে করলে আপনার সহ্য হয় না কেন আপনি স্ত্রীকে স্ত্রীর উপরে আপনার অধিকারটা কতখানি কি জন্য আপনার স্ত্রীর যে হাসি যে মিষ্টি হাসি যা আপনার প্রাণ কেড়ে নেয় ওই হাসিতে আপনার কোনো অবদান আছে বলেন তার যে টানা টানা চোখ সুন্দর ভ্রু মাথায় অনেক লম্বা চোখ শরীরটা সুন্দর যৌবন রূপ এর ভিতরে আপনার কোন অবদান আছে হ্যাঁ আছে একটু তো আছে আপনি যে যে মুখ দিয়ে বউটা হাসে সেই ঠোঁটে একটু লিপস্টিক লাগাইছে যে চোখের জন্য আপনি পাগল সেই চোখে একটু কাজল লাগাইছেন শরীরটাকে পেঁচাবার জন্য সুন্দর একটা শাড়ি কিনে দিছেন একটা শাড়ি দিয়ে একটু লিপস্টিক কিনে দিয়ে চুলের একটা ক্রিম কিনে দিয়ে একটা ভালো শাড়ি কিনে দিয়া স্ত্রীর উপরে যদি এত অধিকার আসে যে কোনোদিন তো কোনো প্রেমের হাসি ভালোবাসার আনন্দ দান আপনি ছাড়া আর কারো সাথে করতে পারবে না এইটা যদি আপনার অধিকারেভাবে প্রতিষ্ঠিত হয় তাহলে এই হাসি যিনি দিলেন এই দাঁত এই সুন্দর চোখ এই রূপ এই যৌবন জান আল্লাহ দিলেন তার সামনে কোনো পীর অথবা কবরের সামনে যদি হাত পাতা আল্লাহ برداشت করে না কথা কি বুঝে আসছে কথা বুঝে আসছে আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ বুঝলেই আমাদের কষ্ট সার্থক আলহামদুলিল্লাহ আমরা যেন আল্লাহরে চিনতে পারি বুঝতে পারি আমার বিশ্বাস করুন কোরআন আমার সামনে আল্লাহর কোন জীবিত মৃত্যু পিক আমার ভাগ্যের ভালো বা মন্দ করার কোন অধিকার রাখে না রাখে না রাখে না কোন ভাগ্যকে ভালো বানায় দিতে পারবে না পারবে না এবং আমার একটা চোরো করতে পারবে না টাইলি ওয়াসাররিহি মিনাল্লাহ তাআলা আমার ভালো আমার মন্দ করার একমাত্র মালিক কে এক আঙ্গুল আকাশের দিকে করে চিৎকার দিয়ে বলুন কে আবার বলেন আবার বলে আবার বলুন আল্লাহ কবুল করুন বলেন আমার এই বক্তব্য দিয়ে আমি কোন পীরকে অমর্যাদা করছি পীর সাহেবদের কাছে পীর কোন শরিয়তের শব্দ নয় কোরআন এবং হাদিসে কোথাও পীর বলে কোন শব্দ নাই এটি ভার্সি শব্দ এ শব্দের অর্থ হলো বৃদ্ধ তো পীর যদি বৃদ্ধ হয় ভালো কথা তিনি যদি আলেম হন আরো ভালো কথা কিন্তু বাপ পীর ছিল উনিও সেই সুবাদে পীর ইলেম নাই তোনার নিজের কাছেই তো টস নাই আপনাকে অন্ধকারে উনিও ম্যান হোলের মধ্যে পড়বে নিয়ে পড়বে আলেম হইতে হবে পীর যদি হয় আলেন হইতে হবে এক নম্বর কথা দুই নম্বরের কথা হলো তিনি ব্যবসায়ী হবেন না ধর্মের নামে তিনি ব্যবসা করবেন না তিনি মানুষকে হেদায়তের পথ দেখাবেন প্রয়োজনে জেলে যাবেন প্রয়োজনে মঞ্চে দাঁড়াবেন তিনি নিজেকেই ইসলামের সব আমি করি আর ইসলাম কারো কাছে নাই যারা ইসলাম করলো সত্তর আশি বছর ধরে রাজনীতির পথ দেখালো তারা ইসলামের দল না ওনাটাই ইসলামের দল এই ধরনের ফাইসলামী বক্তব্য থেকে বিরত থাকতে হবে এই ধরনের বেহাদি পূর্ণ বক্তব্য থেকে বিরত থাকতে হবে আমার দোকানে খাঁটি ঘি পাওয়া যায় আর কারো দোকানে খাঁটি ঘি পাওয়া যায় না ইসলাম নিয়ে এই ধরনের মনোপলি বিজনেস করতে দেওয়া হবে না প্রিয় আমরা পীর সাহেবদের চিনি পীর ছিলেন শাহজালাল রহমতুল্লাহ সুহান যুদ্ধ করা লাগে না আজান দিয়েছেন মূর্তির মাথা ভাইঙ্গা চুরচুর হয়ে পড়ে গিয়েছে গৌর গোবিন্দ পলায় ফুল পায় নাই লোকেরা যায় তার মাজারে গিয়ে গজল মাছ জিয়ারত করে আসে কিন্তু তরবারিটা দেখে আসে না দোধারি তরবারি এখনো আছে সুহান আল্লাহ

আমি ফিল দেখছিলাম বাইতুল শরফ দেখি শাহ আব্দুল জব্বার সাহেব আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মেহবাব বানায় এই বাংলাদেশে শত শত মসজিদ মাদ্রাসা রে তিনখানা তৈরি করে গেছে সুবহান আল্লাহ বৃষ্টির মৌসুমে চট্টগ্রামের বাড়িটা 14 বছর মাদ্রাসায় ওয়াজি دیا চট্টগ্রামে 14 বছর বুখারী শরীফ পড়িয়েছেন কি মানে আলেম খালি পিন না muridরা যত টাকা দিত এই টাকা দিয়ে বড় বড় মাদ্রাসা মসজিদ করেছেন আর বৃষ্টির সময় সাথী সঙ্গে নিয়ে বস্তি এলাকায় যেতেন পলিথিন দিয়া সাওয়াব বাচ্চা আর তার স্বামী নিয়ে কাত্রায় এক কোনায় বসে আছে খাবার নাই চাউল নাই অসুস্থ তাদের চাউল দিয়ে আসতে তাদের রান্না করার শাক সবজি দিয়ে আসতেন ওষুধ দিয়ে আসতেন হাড়ি পাতিল দিয়ে আসতেন বন্যা হলে তুফান হলে টাকা উজাড় করে যা মরিদ্রা দিত সব করে করে মানুষের খেদমত করতেন সব কাজী যারা জামায় অনেকগুলো পকেট সমানে নিতে থাকে আর ঘটতে থাকে এইভাবে এই ব্যবসায়ীদেরকে পরিতাপ করতে হবে পীর হচ্ছে ওই সমস্ত লোক যারা নাকি ধর্মের নামে ব্যবসা করে না বরং আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য কথা বলে প্রিয় ভাইসব আমাদের সেহেন সাফ করতে হবে পরিষ্কার করে বুঝতে হবে আমার ভালো আমার মন্দ কে করতে পারে সম্রাট শাহজাহান নাম শুনেছেন কোথার বাদশা বলেছে

কর দিয়া ট্যাক্স দিতে পারলে জনগণ নিজেদেরকে গৌরবান্বিত বলে মনে করত সেই শাহজাহান কবরে শুয়ে আছে সূরা ফাতিহার মুহতাজ হয়ে আছে যদি কেউ আমার কবরের কাছ থেকে হাইটে যাইতো আর একটু সূরা ইখলাস পড়ে সবরে সানি করতে আমি কিছু পাইতাম আহারে এই এতিম ফকির হয়ে শুয়ে আছে এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমার তো খয়রাত করে খুশি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খয়রাত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষু যারা ভিক্ষা করে জিন্দিগিতে কোনো তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে না কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণীত কয়টা একটা হলো তালা আর একটা হলো ভিক্ষা ভিকি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করে তো ভিক্ষ ঘুরতেছে একটা লোক বল মেয়া তোমার তো সারা জীবনই খরের করতে দেখি তো খরচ করলো না কর্ম কি যার কাছে যাই সে দেয় চাই না দইয়া